অপনয়ন পদ্ধতি অনুশীলনী বারো দশমিক দুই এর আজকের ক্লাস আমরা একটা অঙ্কই কমপ্লিট করবো, অঙ্ক নাম্বার ছয়, যে অঙ্কটা আমাদের অন্যান্য অপনয়নের নিয়ম থেকে একটু জটিল, একটু আলাদা। এখানটাতে যদি আমরা খেয়াল করি, আমাদের এখানে এক্স এবং ওয়াই এর সাথে সহগ আকারে এ, এ স্কোয়ার, ভি এবং ভি স্কোয়ার দেওয়া আছে। আমরা জানি আমাদের অপনয়ন পদ্ধতিতে আমরা যে কোনো একটা চলক রাখি, আরেকটা চলককে বাদ দিই। আর বাদ দেওয়ার জন্য আমরা কি করি, ওই চলকটার উপর নিচে দেখতে সেম সেম বানাই, মানে এক নং সমীকরণে যা আছে দুই নং সমীকরণে ঠিক তাই থাকা লাগে। তারপর আমরা সমীকরণটার হয় যোগ করি নয়তো বিয়োগ করি, মানে যেভাবে বাদ দেওয়া যায়। তারপরে একটার বাদ হয়ে যায়, আরেকটার মান বের হয়। এইখানে আমরা যদি খেয়াল করি, আমি যদি ওয়াই রে মিলাই বাদ দিতে চাই, ওয়াইয়ের এইখানটাতে একটা ভি আছে, মানে এক নং সমীকরণে ওয়াইয়ের সহগ কি দেওয়া আছে এখানে ভি, আর দুই নং এখানে দেওয়া আছে ভি স্কোয়ার। যদি একটু খেয়াল করো, আমরা কোনোভাবে যদি এক নং সমীকরণে একটা ভি ধারা গুণ করতে পারি, তাহলে এখানে ভি স্কোয়ার এসে পড়বো, উপরেরটা নিচেরটা কি হয়ে গেল সেম, মানে দুই নংরে কিছু ধারা গুণ দেওয়ার প্রয়োজনই নেই। যদি আমি এক নংরে শুধুমাত্র কত ধারা একটা ভি ধারা গুণ করতে পারি, তাহলে আমাদের এক নং আর দুই নং এই যে ওয়াইয়ের যে অংশটুকু আছে এটুকু সেম হয়ে যায়, আর দুজনের চিহ্ন যেহেতু সেম, বিয়োগ করলে কাজ শেষ, আমাদের ওয়াই বাদ হয়ে যাবে, আমরা এক্সের মান খুঁজে পাবো। বুঝতে পারছি? তো আমাদের কাজ কি, আমরা এক নং সমীকরণ, এই যে যে এক নং সমীকরণ আছে এটার গুণ দিতেছে কত ধারা, ভি ধারা। দেওয়ার উদ্দেশ্য কি, যাতে এই দুজন সেম হয় আর আমি তারা বাদ দিতে পারি। তো লেখা দাও, এক নং সমীকরণ কে কত ধারা, ভি ধারা গুণ করে এক নংরে আমি কত ধারা গুণ করছি, ভি ধারা। দুই নংরে কিছু ধারা গুণ করার প্রয়োজন আছে? প্রয়োজন নাই। জাস্ট দুইটা কি করতে হবে, বিয়োগ করে। তাহলে এটা বইলা দাও, এক নং সমীকরণকে ভি ধারা গুণ করে এক ও দুই নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। প্রথম কাজ গুণ করতে হইব, তাহলে ভি ধারায় সবারই গুণ করো। এটার যদি গুণ করে এটা হইব এ ভি সাথে একটা এক্স, এখানে যদি ভি ধারা ভি এর গুণ করি ভি স্কোয়ার সাথে আছে ওয়াই, ভি দিয়ে যদি গুণ করি হয়ে যাব ভিসি। তারপরে যদি আমরা এক নং রে এটা ধারা গুণ করছি, দুই নং যেহেতু কিছু ধারা গুণ করার কথা বলে নাই, তো দুই নং যেমন আছে ঠিক ওই রকম এ স্কোয়ার এক্স তুলে দিলাম, ভি স্কোয়ারের ওয়াই তুলে দিলাম, এখানটাতে সি স্কোয়ার। কি করতে বলছে, বিয়োগ করে, তাহলে সবার চিহ্ন পাল্টাইব, এখানে প্লাস আছে হয়ে গেল মাইনাস, এখানে প্লাস আছে হইল মাইনাস, প্লাস আছে হইল মাইনাস। এটার চিহ্ন কি প্লাস, এটার চিহ্ন কি মাইনাস, তো লিখে দেই এ ভি এক্স মাইনাসের এ স্কোয়ার এক্স, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন কি হয়ে গেছে মাইনাস, তো প্লাসে মাইনাসে কাটা, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, তো ভিসি লিখলাম মাইনাসের সি স্কোয়ার। তারপরে এই দুটো অংশ থেকে কিছু কমন যায়, খেয়াল দিয়ে দেখো এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তো আমরা এক্স কমন নিতে পারি। আবার খেয়াল দিয়ে দেখলাম এখানে এ স্কোয়ার আছে আর এখানে একটা এ আছে, তো বোঝা গেল এ ও কমন নেওয়া যায়, আমি এ কমন নিলাম আর এক্স কমন নিলাম। এখানটাতে রইল কি শুধু একটা ভি, এখান থেকে এ স্কোয়ার ছিল আমি একটা এ নিচে, তাহলে আরেকটা রয়ে গেছে, একটা এক্স ছিল কমন নিয়ে নিয়েছে, আর কিছু লেখার প্রয়োজন নাই। এই দুটো থেকে কিছু কমন যায় কি, এখানে সি আছে, এখানে সি স্কোয়ার আছে, তো চাইলে একটা সি কমন নেওয়া যায়। এখানে একটা ভি রইল মাইনাস সি স্কোয়ার থেকে একটা সি চলে গেছে, আরেকটা সি রয়ে গেল।
আমাদের প্রয়োজন কার মান? মূলত এক্স এর মান। এক্স এর সাথে এ এবং এইটুকু অংশ কি আকার আছে? গুণ, ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ। তো লিখলাম আমরা x C into V minus এর সি লিখে দিলাম। সে যেহেতু এই পাশে গুণ আকার ছিল, ওই পাশে গেলে অবশ্যই ভাগ হইবার, ভাগ হলে আমরা কই লিখি? নিচে। তো লিখে দিলাম এ ইন্টু ভি মাইনাসের এ। আমাদের এক্স এর মান অলরেডি বের হয়ে গেছে। এক্স এর মান বের করাটা খুব সিম্পল ছিল, এক্স এর মান আমরা বের করে নিছি। এখন এই মানটা নিয়ে হয় তুমি এক নংয়ে বসাও নয়তো দুই নংয়ে বসাও। স্বাভাবিকভাবেই বোঝা যায় আমাদের এক নং এবং দুই নং থেকে এক নংটা ছোট, তাহলে তুমি সবসময় ইজি দিকেই থাকো, এক নংয়ে বসায় দাও মান, দুই নংয়ে বসাই দিলেও অ্যান্সার হইব, কোনো প্রবলেম নেই, সেম অ্যান্সারই বের হইব। কিন্তু তুমি যদি এক নংয়ে বসাও হিসাবটা আমাদের তুলনামূলক ইজি হইব। এজন্য আমরা সমীকরণ একে আমাদের এক্স এর মানটা বসাইতেছি। তো লিখে দিতেছি আমরা, এখানটাতেই করি, এই হিসাবটা একটু বড় হইব। এক নং সমীকরণে কার মান বসাইতেছি আমরা? এক্স এর, এক্স এর মান বসিয়ে সমীকরণটাকে তুলে নেই। কি দেওয়া আছে? এ এক্স প্লাস এর V Y is equal to C. A into x এর মান কি দেওয়া আছে? এই যেটা সি ইন্টু ভি মাইনাসের সি, এরপরে দেওয়া আছে এ ইন্টু ভি মাইনাসের এ প্লাসের ভি ওয়াই, ওই পাশটাতে আছে একটা সি। একটু খেয়াল করো আমাদের এ গুণাকারে আছে, তাহলে সেটার সাথে গুণ হয়ে যাব নাকি? তো আমরা উপরে কি লিখতে পারি? এসি লিখতে পারি। আবার আরও একটা বিষয় খেয়াল করতে পারো, আমাদের মূলত কিন্তু কার প্রয়োজন? ওয়াই এর প্রয়োজন, আমাদের এইটুকু অংশের প্রয়োজন নেই। সেই পাশে কি আকার আছে? যোগ, ওই পাশে গেলে কি হয়ে যাবে? বিয়োগ। তো আমি এই কাজটাও করতে পারি, যার মাথায় যেটা আগে আসে যেটা করতে ভালো লাগে করতে পারো, কোনো প্রবলেম কিন্তু নাই। তো আমি এটার ওই পাশেই পাঠিয়ে দিই, ভি ওয়াই এর সূত্র রেখে দিলাম, ওই পাশে সি আছে তারে লিখলাম, এই পুরোটা এই পাশে যোগ আকারে ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো? বিয়োগ। তো বিয়োগ দিয়ে জাস্ট লিখে দিলাম, এর উপরে দিয়ে দিলাম সি এর সাথে, তো লিখে দিলাম A C V minus C, নিচে এ ইন্টু ভি মাইনাসের এ, তারপরে ভি ওয়াই, এখানে লসাগু করা যায়, তো লসাগু করে দিতেছি, নিচে যা আছে ঠিক তাই লিখলাম, কারণ আমাদের সি এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আর এটা লসাগু অবশ্যই এটাই হইব। তো এ ইন্টু ভি মাইনাসের এ, এটা একটা পূর্ণ সংখ্যা, নিচে কিছু নাই, তো এরকম সংখ্যাগুলি থাকলে ইজি একটা হিসাব দিয়ে দিবা, এটার সাথে ডাইরেক্ট গুণ, মানে যদি আমাদের নিচে কিছু না থাকে মনে মনে কত একটা আছে ওয়ান, ওয়ান ধরে এটার ভাগ দিলে এটাই হইব, ভাগফলের সাথে উপরটার কি করা লাগে? গুণ করা লাগে, এটা আমাদের লসাগুর নিয়ম। তো এত জটিল না করে জাস্ট একটা কথাই মনে রাখলে হয়ে যায়, যদি এরকম আমাদের পূর্ণ সংখ্যা থাকে, ভগ্নাংশ আকারে না থাকে, যদি একটা পূর্ণ সংখ্যা আকারে থাকে, পূর্ণ সংখ্যাটার লসাগুটা ডাইরেক্ট গুণ দিয়ে দিবা, কাজ শেষ। তো গুণ দিলে কি হইল? এসি ভি মাইনাসের এ, একটু সাজায় লিখছি আর কি, এ আর সি গুণ করছি, এসি হয়েছে সাথে এটা ছিল দিয়ে দিছি, তো এই জন্য আমি এসি ভি মাইনাসের এ লিখে দিছি, এখানে আছে এসি ভি মাইনাসের সি।
ভি ওয়াই, এখানে একটু গুণের কাজ করা যেতে পারে, তো গুণের কাজ করি। এসি এই দুটোর সাথে গুণাকার আছে গুণ করি, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, গুণ করলে কি হইব এ বি সি। আমরা একটু আর কি এবিসিডির সিরিয়ালটা ঠিক রাখতেছি, এ এর লিখছি, তারপর বি এর, তারপর সি এর। এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ এর সাথে এর গুণ হয়েছে অবশ্যই এ স্কোয়ার, সাথে একটা সি আছে দিয়ে দিলাম। এইটুকুর কাজ শেষ কিন্তু। এখন এটার সাথে এটার গুণ, এটার চিহ্ন কি মাইনাস, এটার চিহ্ন কি প্লাস। সবার আগে তুমি এই চিহ্নের হিসাবটা দিয়ে নেবা, ঠিক আছে? সবার প্রথমে চিহ্নের হিসাব, কারণ চিহ্নের ভুলগুলি সবচেয়ে বেশি করে স্টুডেন্ট। এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ বি সি, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে কী হইব অবশ্যই প্লাস। এখানে এ আছে লিখলাম, সি একটা আর একটা মানে সি স্কোয়ার, নিচে যে আছে ঠিক তাই ভি মাইনাসের এ। এরপরের লাইন যদি আমরা একটু খেয়াল করি, উপর দিকে একটু তাকাও, এটা হচ্ছে আমাদের প্লাসের এবিসি আর এটা হচ্ছে আমাদের মাইনাসের, তো চাইলে আমরা কেটে দিতে পারি, কেটে দিলাম। এখানটাতে আমাদের মাইনাসের এ স্কোয়ার সি আছে আর এখানে আছে প্লাসের এ সি স্কোয়ার। আমরা মাইনাসের কিছু সামনে লেখার থেকে প্লাসের কিছু লেখাটা আর কি বেশি ভালো মনে করি না, তো এই জন্য আমরা প্লাসেরটার প্রথমে লিখে দিতেছি আর মাইনাসেরটার পরে। তো এখানে কি আছে প্লাসের এসি স্কোয়ার, সে এসে বললো প্রথমে, আর মাইনাসটা চলে গেল পরে। নিচে যা আছে ঠিক তাই ভি মাইনাসের এ, তারপরে ভি ওয়াই, এই দুটো থেকে কিছু কি কমন যায়? এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, তো চাইলে একটা এ কমন নিতে পারি। এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে একটা সি, তো চাইলে আমরা সিও কমন নিতে পারি। এ তো নিয়েই নিছি, সি দুটা ছিল, একটা নিচে আরেকটা রয়ে গেল, মাইনাস চিহ্ন আছে দিলাম। এ স্কোয়ার দুইটা ছিল, একটা নিচে আরেকটা রয়ে গেল, সি তো নিয়ে নিচে লেখার প্রয়োজন নাই। এ ইন্টু ভি মাইনাসের এ। তারপরে এখানে চাইলে আমরা কাটাকাটি করতে পারি, আমি চাইতেছি একবারে কাটাকাটি করি, কারণ এখানে আমাদের একটা ভি আছে, সেই পাশে গুণ আছে, ওই পাশে যাক, তারপরে কাজ করি। তো এখানে আমরা ওয়াই লিখে দিলাম, এ সি সি মাইনাসের এ, নিচে আছে এ ইন্টু ভি মাইনাসের এ। আমাদের ভি এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হবো ভাগ, আর ভাগ হলে আমরা কই লিখি নিচে, তাইলে ভি আমাদের কই চলে যাবো এই যে নিচে, বুঝতে পারছি? এবার কাটি, এ আর এ কেটে দিলাম, তাহলে আমাদের ওয়াইয়ের মান কি জানা গেল? যদি আমরা ওয়াইয়ের মানটা একটু এখানে তুলি, ওয়াইয়ের মান পাওয়া গেছে, উপরে একটা সি, তার সাথে ইন্টু আকার আছে সি মাইনাসের এ, সি মাইনাস এ, আর নিচে আছে একটা ভি, ভি এর সাথে ভি মাইনাস এ। ব্যাস আমাদের ওয়াইয়ের মান বের হয়ে গেছে। এক্স এর মান জানছি আমরা এটা, আর ওয়াই এর মান জানছি এটা। তো একেবারে লিখে দিই নির্ণয় সমাধান সেট, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান কত? এক্স এর মান জানছি আমরা সি ইন্টু ভি মাইনাসের C by A into V মাইনাসের এ কমা, তারপর ওয়াই এর মান, ওয়াই এর মান কত? এই যেটা সি ইন্টু সি মাইনাসের এ, ভি ইন্টু ভি মাইনাসের এ, ব্যাস কমপ্লিট। আমাদের এখানে যেমন ফার্স্ট ব্র্যাকেট ছিল, এখানেও তুমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবা। ভেতরে কি আছে না আছে ওইদিকে তাকানোর প্রয়োজন নাই। আমাদের অ্যান্সারগুলি মূলত এইভাবে প্রকাশ পাইব। প্রথমটা আমাদের এক্সের মান, দ্বিতীয়টা আমাদের ওয়াইয়ের মান, শেষ, আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। তো আমাদের এই ছয় নম্বরে কমপ্লিট হইল। তোমরা যদি এর আগের ক্লাসগুলি, পরের ক্লাসগুলি বা এই পুরো গণিত বইয়ের সমাধানগুলি পাইতে চাও, আমাদের ডিসক্রিপশনটা চেক করো। আমাদের একটা কোর্স আছে যেখানে আমরা বিস্তারিতভাবে পুরোটা পুরোটা বই কমপ্লিট করছি। এর থেকে এক্সট্রা অনেক কিছু আছে, ডিসক্রিপশনে গেলেই জানতে পারবা। তো এখান থেকে চাইলে ভর্তি হতে পারো। কোনো যদি প্রশ্ন থেকে থাকে এর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাইবা, জিজ্ঞেস করতে পারো। তো আজকের ক্লাসে এই পর্যন্তই, সামনের ক্লাসে দেখা হইতেছে আর গুণনের সমাধান নিয়ে।